কেমনে যেন কথাটা বললি, তুমি আমাকে একটু আদর দাও।
এইটা কি কোন আপনি?
আরে কই কি বোকা, বোঝো না, কেউ জানবে না, তোমার স্বামীও জানবে না, আশেপাশে কেউ জানবে না, তুমি আর আমি। ওই জন্য তুমি 6 মাস কেন, 6 বছরও আমি তোমার কাছে টাকা চাবো না। শুধু তুমি আমাকে একটু আদর দিবা, ভালোবাসা দিবা, সেই আর কিছু না।
এই কই যাও?
কই আর যামু, মাঠে ঘাটে খেতে, এই তো আর কি, আর কোনো জায়গা আছে নাকি যাওয়ার মতো?
মাঠে ঘাটে খেতে, মাঠে ঘাটে খেতে যা কি করবা? ঘরে যে বাজার নাই, সদাই নাই, চাল নাই, ডাল নাই, কিচ্ছু নাই। বাজার সদাই কিছু করা লাগবো না?
বাজার কি নাই করে?
না।
আচ্ছা বাজার না থাকলে তো নাই, এক কাজ কর, আমি একটু পর আইতেছি, আয়া ভাত খামু, ভাত টাত রান্ধে থ, আর বাজার না থাকলে দন থেকে একটা ডিম ডামাই না আমার বাজি করে দিস.
আরে এই বাজার না থাকলে তুই বাটটা ত্রাইন দাথো, ডিম ডাম বাজি করে করতে করমু করতে।
এই তোর বাবার বাড়ি না বড় লোক, হ্যাঁ আমি না গরিব, তুই জানোস না আমি গরিব? বাপের বাড়িতে কিছু টাকা টোকা আনোস না, আইনা রান্না বাড়া কর, আমি তো খামু না, খায় বাঁচতে হইবো না।
এ আমার বাপের বাড়ি বড় লোক, তার লেগে থুয়ে দিছে, খালি জামু আনমু আর তারে দিমু। কাম কাজ নাই, কাম কাজ করতে পারো না?
আরে কাম কাজ কি আমার দিয়ে মা নাই ক, তুই দেখ না আমি কি মানুষের নিয়ে কাজ করতে পারুম? এই তাছাড়া তোর অসম্মান হইব না, তোর জামাই কাজ করে।
বেড়াই কয় কি? এই খাচ্চর বেড়া, এটা কি কও তুমি? কাম করে খাওয়ান লাগবো না?
আরে বউ গুসা করিস না, আমি কাম কাজ করতে পারুম না, যদি একটা ব্যবসা ট্যাবসা দিয়ে দেস তাহলে ব্যবসা করতে পারি।
হ্যাঁ একটা ব্যবসা ট্যাবসা দিয়ে দিতাম, হ্যাঁ ব্যবসা করব। কি ব্যবসা করবো তুমি?
ওই যে মুদির দোয়ান বা অন্য অন্য কোনো একটা দোয়ান টোয়ান দিয়ে দেস না, পান সুপারি এই ডিডি বিছুম আর কি।
এই মুদির দোকান দিব, পান সুপারি বেচবো, কইতে কেমনে?
কেমনি এক কাজ কর, দেস না কোথাও নেই সুদের উপরে টাকা টোকা ফাঁস এন তাই না দেস না। এই দেখ আমি কি টাকাটা কইতেছি, এতদিন যেটি করছি জুয়া টোয়া এটার খেলুম না, বাদামি হয়ে থাকতে চাই না, আমি চাই তোর হইলে সুন্দর কইরা সুন্দর একটা ঘর সাজা করাইলে থাকতে, আর কিছু না। তুই দেস না কিছু টাকা টোকা সুদের ফাইন না, আমার একটা ব্যবসা ট্যাবসা দে দে।
সুদের উপরে আনতাম,
হ্যাঁ
কইতে আনতাম?
কইতে আনবি, দেখ তোর বাপের বাড়িতে কেউ নেই আছে, হেন তো লই আস না।
খালি কথায় কথায় বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি কয়।
এটা তো তোর আর আমার লাভের লেগেই তো, আমি কি তোর ফর ক নাকি তুই আমার ফর? আমরা দুজনে কি খায় ফিন্দা বাঁচতে হইব না? ও না দেওস না একটু চেষ্টা কইরা খরচ কিনা।
আচ্ছা দেখি কি করন যায়।
আজকের ভিতরে ম্যানেজ করিস। হ্যাঁ আমি যাই দিলে জায়গা ভালো।
কথায় কথায় বাপের বাড়ি কয়, বাপের বাড়ি কয়, কইতে সুদের উপরে টাকা না দিতাম। আচ্ছা দেখি কি করন যায়।
মা, চাচাই তো নাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে তুমি?
হ, আপনার কাছে আসছিলাম।
আমি একটু বাইরে গেছিলাম। কি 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 সমস্যা, কি জন্য আসছো? বসো বসো বসো, এখানে বসো, আসো আসো আসো, এখানে বসো, বলো কি জন্য আসছো?
চাচা আপনি তো জানেন আমার জামাইটা একটা বাদাইম্মা, মা বাপের অনুমতি ছাড়াই বিয়ে করছি প্রেম কইরা। এখন তো সংসারটা লইয়া খুব বিপদে আছি, একটা কাম কাজ করতেছে না, ঘুরে ফিরে আর খায়, খাওন যে কই থেকে আয়ে ওইটাই হ্যার মাথায় নাই। তাই আজকা কইছে সে আর ওই বাদাম্মাগিরি করবো না, সে দোকানদারি করব। তার একটা দোকান লইয়া দিলে সে দোকানদারি করব। এখন চাচা আপনার কাছে আইছিলাম, আপনি যদি আমার কিছু টাকা দিতেন, আপনি তো আবার ওই সুদে টাকা লাগান, তাহলে আপনি আমার লাখখানিক টাকা দেন, তাহলে আমি ওর একটা ব্যবস্থা করে দিতে পারবো, সংসারটা আমরা ভালো মতনই করতে পারতাম।
শোনো, তুমি যে কথা বলছো, যেসব ছেলে মেয়েরা মা বাবার অবাধ্য হয়ে বিয়া হয়, প্রেম করে বিয়া করে, তাদের কপালে কষ্টই থাকে। তোমার মা বাবা যে তোমাকে পালছে কত কষ্ট করে, 10টা ছেলে দিককে একটা ছেলের কাছে বিয়ে দিব, কি করলা? পট করে একটা ছেলেকে দিকে এসে বিয়ে করে ফেললা প্রেম করে। হ্যাঁ, সে যখন আসে তো বিয়ার পর কি দেখো, সে জুয়া খেলে, মদ খা, গাঞ্জা খা, এখন তো সংসারের অভাব থাকবেই। আর তুমি যে কথা বলছো মায়ো, শোনো, আমার পক্ষে সম্ভব না, কারণ আমি টাকা পয়সা সুদে লাগাই ঠিক আছে, কিন্তু আমি মানুষকে ওই দীক্ষা শূন্য বুঝা ফলে দিয়ে যেমন আমার টাকাটা উসুল করতে পারি, বুঝছো? তোমার জামাই একজন মদ গাঞ্জা করে, তুমি নিজে সাক্ষী। আমি যদি টাকাটা দেই তাহলে আমি তো ওই টাকাটা ওই একজন ফোন মেরে দিছে, কত টাকার জন্য মনে হয়। ওহ ও পরে কথা বলবো, বিয়া দিবি আলি। আচ্ছা যাক, যে কথা বলতে চাইছিলাম, এখন আমি শোনো, আমি তোমাকে টাকা পয়সা দিতে পারবো না, যদি তোমার স্বামীকে আমি টাকাটা দেই তাহলে ওই টাকাটা আমি উদ্ধার করতে পারবো না।
চাচা আপনি টাকাটা না দিলে আমার সংসারটা একেবারে দোলায় মিশিয়ে দেব।
হ্যাঁ, আরে কও কি, তারপর আমি পারব না।
আমি তারে খুব ভালোবাসি, আপনি আমার টাকাটা দেন চাচা, আমি সময় মতো আপনার শোধ করে দেব।
তুমি আবার কি বলো? তুমি এমন করে বলছো, আমি তো আসলে দয়ালদার মানুষ, আমি মেয়ে মানুষের কষ্ট আবার সহ্য করতে পারি না। তুমি এমন করে বলতেছো কি করা যায় কি করা যায়, তবে আমি দিতে পারি, একটা শর্ত আছে।
বলেন কিসব?
টাকাগুলো আমি তোমার স্বামীকে দিব না, দিব তোমাকে। আমি আবার দয়ালদার মানুষ, মেয়েদের কষ্ট আমি আবার সহ্য করতে পারি না, বুঝছো? তুমি কি মনে করে ওর কাছে বিয়া বসলা? তুমি সুন্দর একটা মায়া, কত সুইট একটা মেয়ে, ওর কাছে তুমি কিভাবে বিয়া বসলা? মদ খা, গাঁজা খা। শোনো, আমি বললাম টাকা আমি তোমাকে দিব, তুমি আমার টাকা শোধ করে দিবা, পারবা তো?
হ্যাঁ।
এরম করো না, বুঝা শুনিয়া বলো। আমি কোনো সূত্র মানুষ জানোই, হ্যাঁ কেমন? তুমি কি পারবা?
হ, আমি আপনার টাকা সময় মতন শোধ করে দেবো, আপনি টাকা দেন আমারে।
মনে থাকবো তো?
হ্যাঁ।
আর যদি না দিতে পারো তাহলে অনেক টাকা হয়ে যাব, তখন টাকার সংখ্যা করে অনেক বড় হয়ে যাব, বুঝছো? তখন তোমার মাথায় অনেক বড় একটা পূজা হয়ে বসবে। বুঝে শুনে বলছো তো?
হ্যাঁ, আমি বুঝে শুনে বলছি।
তুমি একটু অপেক্ষা করো, আমি টাকাটা নিয়ে আসি, কেমন?
আচ্ছা। হুম।
শোনো সুজনের বউ, এখন পুরো 1 লক্ষ টাকা যে তোমাকে দিলাম, আবার কথা মতো গেলাম টাকাটা দিয়ে দিও, মিস করবা না। শুধু তুমি আসছো বললে টাকাটা দিছি, আমি জুয়া করুক, মদ করুক, গাঞ্জা করুক, কেউ টাকা দেয়? নাও টাকাটা ধরো,
1 লাখ আছে তো?
পুরো 1 লাখ। আমি আবার সুদ করিল বাটপারি করি না, আমার নীতি ঠিক আছে,
আচ্ছা, তাহলে আমি এখন যাই।
কেমন? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গাঞ্জা হুর মদ খুর, এর কপালে এরকম সুন্দর একটা মাইয়া, ওর কপালই বালা, ওর কপালই বালা। তবে টাকাটা নিছে, যদি লাভ আসল শোধ না করতে পারে তো ওই ব্যবস্থা আমার কাছে আছে। এর জন্য টাকার কথা না করি নাই, 1 লাখ চাইছে 1 লাখে দিয়ে দিছি, পরে বুঝবা টাকা না দিতে পারলে।
আমার নাম সুদখোর Musa, বোঝাম।
তুমি রাস্তায় বইয়ে রইছো?
আরে বউ তুমি আইছো? হ রাস্তায় বইলিছি। তুমি জানো না আমি কি লিখে বইলিছি? টাকা আনছো?
হ, টাকা আনছি।
কই টাকা, কই টাকা বাইর করো। কই টাকা এখানে?
1 লাখ টাকা।
1 লাখ টাকা আনছো? আর কিছু বাড়ায় আনা গেছিল না?
এই 1 লাখ টাকা আনতে আমার কত কিছু করণ লাগছে, কত কিছু করণ লাগছে, তুমি জানো এটা?
হ ভাই আমি জানি, তোরে গিয়ে দিলে তুই পারবি, তোরে দিয়ে সব হয়। আর তাছাড়া আমার টাকাটা খুবই প্রয়োজন, সব মালটাল আমি ফোন দিয়ে কয়ে রাখছি, শুধু টাক বইরা লইয়া ফুরুম।
আচ্ছা, তুমি কি মাল আনবা, তুমি কি ব্যবসা করবা?
মালের ব্যবসা, সবজি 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 কিছু। তুই টাকাটা দে, দেখ না বউ, আমাদের ব্যবসাটা তো একদিন না একদিন অনেক বড় হইব, তাই না? তখন আমি কি করব, তুই বড় বড় দামি দামি গাড়িতে ঘুরবি, তোর এখানে স্বর্ণের নেকলেস থাকবো, কানে স্বর্ণের চেইন থাকবো, এখানে আংটি থাকবো, তোর স্বর্ণ দিয়া তোর পুরা শরীর ভরাইয়া দিব। আচ্ছা বউ, তুই খুশি না আমি ব্যবসা করুম?
হ, আমি অনেক খুশি হব যদি তুমি হাসা হাসা ব্যবসাটা করো।
আরে হাসা করুম না তো আমি মিশা করুম? মিশা মিশা কি ব্যবসা হয়? জোয়া খেলা তো একটা ব্যবসা, নেশা করা যে মা বাবার টাবা এডিডি বেচে হিডো একটা ব্যবসা। ব্যবসা তো সবই, আমি টাকাতে ব্যবসায়ী করুম। তুই আমার লাগে দোয়া করিস। হ্যাঁ তুই বাইর যা, আমি গিয়ে টাকা দিয়া ট্রাক বইরা মাল লই আমু। হ্যাঁ যা যা বাইর যা, বাইর যা, বাইর যা, টেনশন করিস না।
আচ্ছা শুনো, ঘরে করলাম কোনো বাজার সদাই নাই,
কি আরে বাজার সদাই নাই, নে এনতে 1000 টাকা রেখে দে, বাজার করে লইস, নে যা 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 যা।
তুমি কইলাম তাড়াতাড়ি আইসা পড়ো।
আরে আমনে আমনে আমার কাজ শেষ হলে আমি ঠিক চলে আসবো। ও বউ, আরে তুই কই বাইর, সর্বনাশ হয়ে গেছে।
এই কি হইছে?
আরে বউ, তুই যে টাকাটা গুলো এনে দিছিলি, আমি যে ট্রাক বইরা মাল আনতে গেছিলাম, এই টাকা সব রাস্তার মধ্যে ছিনতাই করে ধরে রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ, হাই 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 হাই, এটা কি কয়, এটা কি কও তুমি? আমি যে এবারের কাছ থেকে সুদের টাকা আনছি, এবারে তো খুব খারাপ, টাকা না দিতে পারলে আল্লাহ গো আল্লাহ, এটা কিটা কয় আল্লাহ।
এখন আমি কি করব? আমি যদি টাকা না দিতাম আমার তো এনে গাই মারতো, আর তুই তোর জামাই হারাইতি।
হ্যাঁ, তোমার কষ্ট হয়েছে না তো?
না এনে একটা থাপ্পড় দিছে।
তোমার শরীর লাগছে না তো?
কিচ্ছু হইছে না।
কিচ্ছু হয়েছে না তো?
আচ্ছা তোর না 1000 টাকা দিছিলাম বাজার করার লেগা, সে টাকাটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
দে দে দে, তাড়াতাড়ি দে।
এটা দিয়ে কি করবা?
আর একটা ঝামেলা হয়েছে বউ, আমি তোর পরে কম মনে দে, টাকাটা লাগবো ইমার্জেন্সি, দে।
খালি ঝামেলাই হয়, আমি বুঝলাম না কিছু। আমি এই সুদের টাকা দিমু কই থেকে?
আচ্ছা আমি যাই, পরে কমুনে, হ্যাঁ রাত্রে কমুনে।
হায় আল্লাহ, এটা কি সর্বনাশ হয়ে গেল আল্লাহ, এটা কি সর্বনাশ হয়ে গেল আল্লাহ। আমি এই সুদের টাকা দিয়াম কই থেকে, কেমনে কি করবো? আল্লাহ গো আল্লাহ, তুমি জানো গো আল্লাহ, কি করতাম আল্লাহ।
এই যে টাকা, এই 1000 টাকা দিয়া বাকি 99,000 টাকা যে জুয়া খেলে আসছি এটা উড়াইতে হইব। যেমনি হোক আমার বউজি সুদের উপরে টাকা আনছে, টাকাগুলো আমার পরিশোধ করতে হইব, নাহলে তো সমস্যা। যাই যাই যাই। আল্লাহ।
এই যে হ্যালো,
মাবদু সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর সামনে দেখো নেই মাবদু সাহেব, আসসালামু আলাইকুম। কই আচ্ছা 6 মাস হয়ে গেল, 6 মাসের ভিতরে তোমারও দা সাক্ষাৎ নাই, তোমার বড় দা সাক্ষাৎ নাই, আমার আসলও নাই, লাভও নাই, কি পাইছো কি?
পাইছি কি মানে? এ মিয়া, টাকা কি আপনি আমারে দিছেন?
তো কাজে দিছি।
কারে দিছেন আপনি জানেন?
তোমার হয় কি তোমার বড় তো যে কথা, তোমাদের একই কথা।
কেমনে এক কথা হয়? আমার খাওন কি বউ খা নাকি বউর খাওন আমি খাই?
হাই হাই, এটা আবার কি ক?
বউরে দিছেন, বউর এনতে সব কিছু লয়ে নেবেন। আমার কি লিগে রাস্তার মধ্যে মানুষের আছে না, আমার একটা ইজ্জত সম্মান আছে না?
বাবা বাবা বাবা, ইজ্জত সম্মান, হেলে জুয়া খা মদ, আবার বলে ইজ্জত সম্মান।
দেন মাবদু সাহেব, আমার টাকা দিয়ে আমি খাই।
হ্যাঁ
আরে অত্র এলাকার মধ্যে কই পারবো কি আমার কাছে একটা টেফা?
বাবা বাবা, ফাঁকনা ফাঁকনা কথা লেগে তো বেড়া।
শুনেন, আপনি টাকা দিচ্ছেন আমার বউরে, আমার বউর কাছে মনে হয় টাকা আছে।
হুম
আপনি এক কাজ করেন, আমার বউর কাছে যান, গিয়া কোন টাকা দিয়ে দিব, অযথা রাস্তাঘাটে আমার বিরক্ত করেন না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি কিছু জানো না টাকার ব্যাপারে?
আমি কিচ্ছু জানি না, এই টাকা আমি খাইছি না।
শোনো, টাকা গেলে পামু তো?
বলেন। আরে টাকা তো করে আছে, আমার টাকা, আমি কি গরিব মিয়া? যান আপনি আমার বাড়ি যান।
না না না, গরিব না, গরিব না, ঠিক আছে। যারা জুয়া হেলে মদ খায় তারা কি গরিব না? গরিব না। আবার দেখো চেনও আছে,
হ্যাঁ স্বর্ণের চেন।
শোনে চেন দাও, চেনটা দাও।
হ্যাঁ যাও যাও যাও, তুমি বউর কাছে যাও।
বাবা রে বাবা, যে আমার নোয়াব দাদা, হে আমার সাথে কি ব্যবহারটা করে গেল। হ্যাঁ, আমার টাকা দিছি, ও টাকা বলে বড় দিছি, আসলে তুই কই টাকা তো আমি ওরে দিই নাই, টাকা তোর বউরে দিছি, ওর বউরে ধরতে হবে। যাই। সুজনের বউ, এ সুজনের বউ, কি আমার কথা কানে যায় না নাকি?
কেডায়?
কেডা এখন তো চিনবা না, এদিকে আসো, এদিকে আসো।
আপনি?
আমি আমার তুমি এখন চিনো না, টাকা আনার সময় চিনছিলা নাকি? 6 মাস হয়ে গেছে, 6 মাস। তোমারও দা সাক্ষাৎ নাই, তোমার স্বামীর দা সাক্ষাৎ নাই। কি তামসা পাইছো, তামসা? হ্যাঁ, তো টাকা দাও, টাকা দাও।
টাকা তো নাই, কই থেকে দেবো?
বাবা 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 বাবা, টাকা তো নাই, কোত্থেকে দুমু? তুমি টাকাটা উনি নিজে কামাই করে দিলাকছে, আমার কাছে গিয়া নিয়ে আইছে। রাস্তায় আসার সময় তোমার স্বামীর সাথে দেখা হলো, তোমার স্বামী বলছে যান বাড়িতে যান, টাকা আছে, আমার বউর কাছে টাকা আছে। তোমার স্বামী আমার বলে নাই কোথায়, তোমার টাকা দাও।
এই কথা বলছে?
হ্যাঁ বলছে, এর জন্য আসলাম।
টাকা আছে? টাকা তো নাই।
টাকা নাই?
না।
শোনো, আমি সূত্র মানুষ, আমার টাকা যেভাবে হোক উসুল করতে হবে, আদায় করতে হবে, তাই না? টাকা তো না তাহে, তোমার কাছে তো টাকা রাস্তা আছে, তুমি শোধ করতে পারবা।
কি কন?
বুঝো না কেমনে যেন কথাটা বলি, তুমি আমাকে একটু আদর দাও। হ্যাঁ,
এইটা কি কন আপনি?
আরে কই কি বোকা, বোঝো না, কেউ জানবে না, তোমার স্বামীও জানবে না, আশেপাশে কেউ জানবে না, তুমি আর আমি। বুঝছো? তুমি 6 মাস কেন, 6 বছরও আমি তোমার কাছে টাকা চাবো না। শুধু তুমি আমাকে একটু আদর দিবা, ভালোবাসা দিবা, সেই আর কিছু না। আমিও বৃদ্ধ হয়ে গেছি, আমার বউ মারা গেছে অনেক দিন হয়েছে। দেখো কেমন, তুমি চিন্তা করে দেখো, তোমারও লাভ হবে, আমারও লাভ হবে, কেউ জানবে না। তোমার টাকা 1 লাখ কেন, আরও দিব, কি বলো?
তাহলে টাকা মাফ হয়ে যাব?
না, শুধু টাকা কখনো মাপ হয়? তুমি যতদিন আমার সাথে ভালো থাকবা ততদিন তোমার সাথে টাকা চাবো না, তবে আস্তে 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 তোমাকে আমি মাফ করে দেবো, কিন্তু একবার তো মাফ হবে না, কি বলো? বাহ চমৎকার, তুমি রাজি? হ্যাঁ, তো রাজি না হও তাহলে তো আমার কিছু করার নাই, এখন টাকা দাও, আমি চলে যাবো। কথা বলছো না কেন?
আচ্ছা, কি করুম, রাজি।
লক্ষ্মীটি আমার, চলো।